বরগুনার পাথরঘাটা থেকে ছেড়ে আসা ঢাকাগামী রাজীব পরিবহন ও পিরোজপুরের মঠবাড়িয়া থেকে পাথরঘাটাগামী একটি মোটরসাইকেলের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে মোটরসাইকেলে থাকা তিন ভাই নিহত হয়েছেন।
রাজীব পরিবহন এখান থেকে উঠাই দেওয়াই ভালো, আমাদের লাইনে না থাকাই ভালো।
আমাদের আমাদের
সম্ভবত আমরা যে এই গাড়িটা পাইছি এইভাবে অনেক ছাড় দেওয়া হয়েছে।
আমাদের এই লাইনে আমরা রাজীব পরিবহন চাই না। আমাদের এই লাইনে যদি বিশটা দুর্ঘটনা ঘটে, বিশটার ভিতরে আপনার আঠারোটা ঘটে রাজীব পরিবহনের।
নিহতরা হলেন মঠবাড়িয়া উপজেলার টিকিকাটা ইউনিয়নের বাইশকুড়া গ্রামের মোহাম্মদ নাসির উদ্দিন খানের তিন ছেলে বাইশ বছরের মোহাম্মদ নাইমুজ্জামান খান, চোদ্দ বছর বয়সী মোহাম্মদ শান্ত খান ও আট বছর বয়সী মোহাম্মদ নাদিম খান। তারা তিন ভাই ঈদ উপলক্ষে উপহার নিয়ে আত্মীয়ের বাড়িতে যাচ্ছিলেন। রাজীব পরিবহনের চালক পালিয়ে গেলেও বাসের সুপারভাইজার ও সহযোগী চালককে পুলিশ আটক করেছেন।
এখন আইনি প্রক্রিয়া যেটা আছে সেটাতেই যাচ্ছি আমরা।
লাশ কি পোস্টমর্টম যাবে?
জি জি, পোস্টমর্টমের দিকে যাচ্ছি।
আর এই যে গাড়ি?
গাড়ি জব্দ হবে, গাড়ি নিয়ে যাবো আমরা, জব্দ করে মামলা হবে সড়ক পরিবহন আইনে।